আমরা একটু অফরোডিং করে আর ঘুরে আবার এখানে ফিরে আসবো।
কার্ল সবসময় গাড়ি চালাতে কেন চায়?
কারণ আমি দারুণ চালাই।
আরে গর্ত আছে
ও ভাই, এটা পুরো সাফারির মতো মনে হচ্ছে।
ভাই, তুমি স্পিড লিমিটের থেকে অনেক জোরে গাড়ি চালাচ্ছ। আমি জানি না এখানে কোনো পুলিশ আছে কিনা, আমি তোমাকে শুধু সাবধান করলাম।
এই আইল্যান্ডে কি কোনো জেল আছে?
ও, এখানে কোনো জেল নেই।
না, জেল নেই।
আর ফাইনালি যখন আমরা গাড়ি চালিয়ে রাস্তায় উঠলাম, তখন আমরা একটা 100 বছর পুরনো গ্রামের ভেতর দিয়ে হাঁটছিলাম, যার ভিতরে এক সময় মানুষ বাস করত। এটা কি একটা বার ছিল?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি 100 বছর পুরনো 1000 পাউন্ডের স্ল্যাবের তলা দিয়ে হাঁটতে চাইবে?
নিশ্চয়ই। আশা করবো এটা আমার উপর পড়বে না।
ভাই বলা তো যায় না, আজকেও এটা ভেঙে পড়তেই পারে।
নোলান, মরতে না চাইলে এদিকে এসো। আর আমরা এই জায়গাটা পেরিয়েই পেলাম এই আইল্যান্ডের সব থেকে ভালো ভিউ। ও, এটা তো দারুণ লাগছে। আমরা এতক্ষণ গাড়ি চালিয়ে এলাম যে ভুলেই গেছিলাম আইল্যান্ডে আছি। আইল্যান্ডটা ওখানে শুরু হয়েছে, তারপর এতটা অংশ ঘুরে এসে শুধুমাত্র ওখান অব্দি নয়, তারপরে অতটা অব্দি আইল্যান্ডটা গেছে। সত্যি বলতে 45 মিলিয়ন আমি খরচা করতে চাই না একটা জঙ্গল আর ধ্বংসস্তূপের জন্য, কিন্তু কিছু ধনী মানুষ করতেই পারে। এর পরের আইল্যান্ডটা হলো দ্বিতীয় সব থেকে এক্সপেন্সিভ আইল্যান্ড, যেটা টাকা দিয়ে কেনা যায়। এটা হলো 150 মিলিয়ন ডলারের একটা আইল্যান্ড, যেখানে আছে 8টা লাক্সারিয়াস মেগা ম্যানশন। আর সব থেকে ভালো বিষয় হলো এর পুরোটাই সৌরশক্তি এবং বায়ু শক্তি দ্বারা পরিচালিত। আর এখানে অনেক প্রজাতির পশু পাখি আছে যাদেরকে আমি প্রথমবার দেখলাম। আর এটা বানাতে 4টে যুগ কেটে গেছে। এই আইল্যান্ডটা অবশ্যই তোমাদের মন কেড়ে নেবে। প্রাইভেট আইল্যান্ড মানে এইরকমই একটা আইল্যান্ড হওয়া উচিত।
এটা ভালো, কারণ এটা একটা প্রাইভেট আইল্যান্ড।
হ্যাঁ, ঠিক বলেছো। প্রথমেই এখানে যেটা করতে হবে তা হলো তোমার হাত পরিষ্কার, কারণ বাইরের জগতের জীবাণু যাতে তুমি এখানে ছড়াতে না পারো।
আমি এমনিতে অনেকবার হাত মুছি।
এখানে যারা আসে সবাইকে নারকেল দেওয়া হয়।
হ্যাঁ মানে এদের তো কখনো শেষই হবে না।
হ্যাঁ, ঠিক বলেছো। আমি জানি না কেন, হয়তো এই জায়গাটা খুব ফ্যান্সি বলে, অথবা এরা হয়তো কার্লের গাড়ি চালানো সম্পর্কে শুনেছে, তাই আমাদের প্রত্যেককে একজন করে পার্সোনাল ড্রাইভার দেওয়া হলো।
আমার মনে হচ্ছে এটা আমার লাইফ টাইম এক্সপেরিয়েন্স হতে চলেছে।
যদি তুমি আবার না আসো তো।
এটা আমার প্রাইস রেঞ্জের বাইরে।
যদিও এই আইল্যান্ডটার মূল্য হলো 150 মিলিয়ন ডলার, তবু এই আইল্যান্ডটা তুমি ভাড়াও নিতে পারো, তাও আবার খুবই সস্তায়, মাত্র $1,40,000 পার ডে। আমি বুঝতেই পারলাম না কখন একটা পাহাড়ে উঠে পড়লাম। আচ্ছা, আমি শুনেছিলাম এটাই পৃথিবীর সব থেকে লাক্সারিয়াস আইল্যান্ড।
হ্যাঁ ঠিক, পার্টিটা আপনাদের দারুণ লাগবে।
ভিউটা কিন্তু দারুণ। কিন্তু আমরা এই বাড়িটাকে এক্সপ্লোর করার আগে আমার বোকা বন্ধুদের নজর পড়লো একটা কচ্ছপের উপরে।
এটা কি একটা কচ্ছপ? এটা খেয়ে নাও। এই তো, ঠিক আছে, তোমরা বাকি আইল্যান্ডটা ঘুরে দেখতে পারো।
এই আইল্যান্ডে সবকিছুই এত এক্সট্রা যে যে কোনো দলের প্রত্যেকের জন্য 10 জন করে স্টাফ আছে তোমার যে কোনো প্রয়োজনে সাহায্য করবার জন্য। এখানে অনেক মানুষ আছে, তারা বলছে এখানে খাবার আছে, ড্রিঙ্ক আছে, পরের কিছুদিন আপনারা কি করবেন? আর আমরা শুধু বললাম কচ্ছপ।
এই তো।
আর আমার সব বন্ধুদের মধ্যে নোলান এই ব্যাপারটার সুযোগ নিল।
ও, খুব ভালো।
তোমরা সবাই এখানে কি করছো?
আমরা পুল খেলছি, এরা চিয়ার করছে।
সঙ্গে 10 জনকে নিয়ে? দেখো, তোমাদের ওর সাথে ঘোরার কোনো প্রয়োজন নেই।
তুমি এমন কেন করছো?
আমি কষ্ট পাবো যদি তোমরা বিশ্রাম না নাও।
আচ্ছা,
যদি তোমার অ্যাটেনশন দরকার হয় ওদেরকে ওখানে দাঁড় করিয়ে রেখো না।
ঠিক আছে।
1 ঘন্টায় কেটেছে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি এটাই সব থেকে সেরা আইল্যান্ড। দারুণ ব্যাপার হলো এখানে একটা বাড়ি আছে যার ছাদ অবধি গাড়ি চালিয়ে যাওয়া যায়, আর যেখান থেকে তুমি গলফ বল সমুদ্রে মারতে পারবে, কারণ এগুলো ফিশ ফুড দিয়ে তৈরি।
ও, তোমাকে এটা আরো দূরে মারতে হবে যাতে কেউ আঘাত না পায়। ওখানে কত ফ্লেমিঙ্গোজ! এখানে এত আছে যে আমি গুনতে পারছি না। আরে আকাশেও ফ্লেমিঙ্গো!
এদের সব জায়গায় দেখতে পাচ্ছি।
ওরা আমাদের ভালোবাসবে না যদি আমরা ওদেরকে খেতে না দিই। এসো খেয়ে নাও সবাই। কিন্তু ফ্লেমিঙ্গোই শুধুমাত্র এই আইল্যান্ডের একমাত্র প্রাণী নয়।
ওই দেখো, এটা তো ডাইনোসর।
কাল ওটা কি?
ও কি সুন্দর দেখতে,
এবং বিশ্বাস করা খুবই কঠিন যে এই টার্টেলগুলো প্রায় 200 বছর ধরে বেঁচে আছে। মিস্টার টার্টেল, আমার নাম হলো জিমি। যদি আমার সন্তানের সন্তানের সন্তান এখানে আসে, ওদেরকে বলবে আমি খুব ভালো ছেলে ছিলাম। তারপর আমাদের এই আইল্যান্ডে থাকা অনেক লিমার্সদের সাথে দেখা হলো।
এগুলো খেয়ে নাও। জিমি, তুমি কি দেখেছো তোমার মাথায় দুটো লিমার বসে আছে?
ও হ্যাঁ, আমি জানি, তাই আমি নড়ছি না। এদেরকে সরাও।
আমি কিছু খাবার দিয়ে দিই এখানে।
আরে দিও না। আর যদি তোমরা ভাবো এই পশু পাখিরা কোথা থেকে এসেছে, তাহলে বলে দিই এদের মধ্যে বেশিরভাগ প্রজাতি লুপ্তপ্রায়। এরা এখানে আছে এই আইল্যান্ডের ওনারের জন্য, রিচার্ড ব্র্যানসন, যিনি এদেরকে লুপ্ত হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছেন। কিন্তু এখানকার সব থেকে লুপ্তপ্রায় প্রাণী হলো মারমেড, যারা তোমাকে সুশি সার্ভ করবে।
ইয়ে! মারমেড আর সুশি।
এটাকে বলে লাক্সারি।
মারমেড, তোমরা কি সুশি খাবে?
আমি না বলতে পারবো না।
ক্যানিবালিজমের মতো লাগছে।
হ্যাঁ।
এটা একটা ফ্যামিলি রিউনিয়ন, চলে এসো এদিকে।
এই আইল্যান্ডে এত কিছু আছে যে আমরা ভিডিওতে সবকিছু আনতে পারলাম না। আমরা টেনিস খেললাম, বাস্কেটবল খেললাম, আমরা আরেকটা ম্যানশন ঘুরে দেখলাম, আমি প্রথম বরফ জলে স্নান করলাম। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এই আইল্যান্ডে অনেক কিছু করার মতো জিনিস আছে। এটা কিন্তু বেশি ইন্টেন্স।
আমার সত্যি খুব ভয় লাগছে।
তুমি জানো এর থেকে বেশি ইন্টেন্স কি?
কি
এর পরের আইল্যান্ড, সেখানেই দেখা হচ্ছে।
আমরা এখন এখানে কি করছি?
আর এবার আমরা যাচ্ছি 250 মিলিয়ন ডলারের আইল্যান্ডে। কিন্তু তার আগে আমি শার্কদের মাঝে থেকে কিছু কথা বলতে চাই, কারণ এর জন্য আমি অনেক টাকা দিয়েছি। আর এখন আমি শার্কদের মাঝে আছি। এটা যেন আমার একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে। আমি এখন তোমাদের স্টাম্বল গাইজ সম্পর্কে বলবো। ওরে বাবা, এটা তো খুব কাছে। আর সব থেকে বাজে বিষয় হলো এই অ্যাডটা শেষ না করে আমি এখান থেকে বেরোতেই পারবো না। স্টাম্বল গাইজ একটা free to play mobile player game, যেখানে 32 জন ক্রাউনের জন্য কম্পিট করে।
তুমি যদি পাগল হও তাহলে তুমি এটা করবে। স্টাম্বল গাইস টাকা দিলেও আমি এটা করবো না।
তোমরা সবাই এখানে কেন শার্ক? ও ও, ওরা খুব কাছে আছে, খুবই কাছে। আর নতুন সিজনের জন্য তারা নতুন মিস্টার বিস্ট স্কিন, অ্যানিমেশন আর ইমোটস বার করেছে। স্কোয়ার হেড, এটাকে নাও ভাই, এটা তো ভয়ঙ্কর।
আমি এটা দিচ্ছি যাতে জিমির কাছে অনেক শার্ক আসে।
তার সঙ্গে ওরা একটা নতুন লেভেল অ্যাড করেছে। তোমাকে একটা প্যাটার্ন ফলো করতে হবে এখানে বেশিক্ষণ জীবিত থাকার জন্য, এবং যতক্ষণ তুমি বাঁচবে এটা কঠিন হতে থাকবে। ও, শার্কটা ধাক্কা মারলো। আমার মনে হচ্ছে শার্কটা কেসটাকে ধাক্কা মারছে। ও ও, এটা তো ভয়ানক। শুধু তাই নয়, আমি আমার নতুন টুলকিট রিলিজ করেছি যা দিয়ে তুমি তোমার মিস্টার বিস্ট লেভেল বানাতে পারবে। এটা দারুণ সিজন হতে চলেছে, তোমাদের মিস্টার বিস্ট লেভেল ট্রাই করা উচিত। তার সাথে তোমরা নিজেও বানাতে পারবে, আর আমি দেখবো তোমরা কি কি বানাচ্ছ। শার্করা কিন্তু কেজে ধাক্কা মেরেই যাচ্ছে। আমাকে এখান থেকে বেরোতেই হবে। তোমরা ফ্রিতে স্টাম্বল গাইজ ডাউনলোড করে নাও যাতে আমাকে এই কেজে না ফিরতে হয়।
তুমি বেঁচে আছো?
চলো অন্য কিছু করি, শার্কদের মাঝে থাকতে আর ভালো লাগছে না।
প্লিজ।
চলুন দেখা যাক কেন আমি এই ভিডিওটা করতে ধার করেছি। দেখে নেওয়া যাক 250 মিলিয়ন ডলারের আইল্যান্ড। এটা হলো 250 মিলিয়ন ডলারের একটা প্রাইভেট আইল্যান্ড। এই অসাধারণ আইল্যান্ডে একটা গোটা অ্যামিউজমেন্ট পার্ক আছে, যাতে আছে প্রচুর ওয়াটার স্লাইড, তার সাথে আছে হট এয়ার বেলুন, এমনকি অনেক অ্যাক্টিভিটি আছে যা তোমাদের কল্পনারও বাইরে। এর পুরোটাই আমরা ভাড়া নিয়ে নিয়েছি, এখানে আর কোনো লোক নেই।
তোমরা আগের সব আইল্যান্ডের যা যা ফিচার দেখে এসেছো, এটা হলো সবার ওপরে। এই আইল্যান্ডের একেবারে মাঝখানে একটা বিশাল ওয়াটার স্লাইড আছে। এই ওয়াটার স্লাইডে 8 বছরের বাচ্চারাও রাইড করে, কিন্তু আমার এর হাইট দেখে খুব ভয় লাগছে। ওয়াটার স্লাইডে ওঠার আগে আমরা অন্য ফিচারগুলো দেখে নিলাম, যেমন এটা। এখানে এই আইল্যান্ডে 100টারও বেশি জেট স্কি আছে।
এই আইল্যান্ডটা তো দারুণ।
শুধু তাই নয়, এমনকি এখানে একটা জিপ লাইনও আছে যেটা ম্যান মেড বিচ অব্দি যায়। হেলমেটটা কিসের জন্য? ও, যদি ধাক্কা লেগে যায়, লোকেরা কি ওপর থেকে পড়ে যায় নাকি?
যদি নিচে পড়ে যাও তাই। এটা কিন্তু খুব ভয়ঙ্কর।
Good luck.
Thank you.
O,
কার তুমি পিছনে কেন রয়েছো?
এটা দারুণ।
এটা অতটাও ভালো ছিল না। এই আইল্যান্ডে তুমি তোমার 13,000 বন্ধুদের আমন্ত্রণ জানাতে পারবে, আর সেই জন্যই এখানে আছে 5টা বিশাল আকৃতি পুল। ও, দেখে মনে হচ্ছে এটা যেন মাইনক্রাফটে তৈরি।
ও,
আর ওখানে দুজন বন্ধুকে দেখে আমার বেশ মজা লাগছে। নোলানকে ছোট্ট একটা বিন্দুর মতো লাগছে। 250 মিলিয়ন ডলারের এই আইল্যান্ডে অবশ্যই অনেক পশু পাখিও আছে। এটা কি একটা পিকক? স্যার, আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই স্যার। আর অনেক খেলা জিনিসও আছে যা তুমি ভাবতেও পারবে না।
এখানে 13,000 লোক থাকলে ভালো হতো। দেখতো নোলান কত বাজে কর্ন হলে।
এটা কি সকার পুল? এই আইল্যান্ডে এমন কিছু জিনিস আছে যার অস্তিত্বই নেই, কিন্তু যেটা আমি লক্ষ্য করলাম, এই আইল্যান্ডে অনেক বেশি লাইফ গার্ড আছে, মাত্র আমাদের চারজনের জন্য। টোটাল কতগুলো লাইফ গার্ড এখানে আছে?
100-রও বেশি, তাই তো আমার মনে হয়।
সত্যি এত লাইফ গার্ড আছে, তাই তোমাদের একবার ডুবে দেখা উচিত। তাই আমি ভাবলাম ওদেরকে গোটা দিন ছেড়ে দিলে বেশ মজা হবে। কেউ কি এর আগে এই আইল্যান্ডটাকে রেন্টে নিয়েছিল?
ওকে দেখো,
কেউ না।
ও, আমরাই তাহলে প্রথম।
ভাই, তোমরা তো পেছন ঘুরে আছো।
তোমাকে খুবই রিল্যাক্স মনে হচ্ছে।
তারপর 100 জন লাইফ গার্ড নিচে যাবার পরে তারা আমাদের সবাইকে নিচে পাঠানোর সিদ্ধান্ত নিল।
মাই গড,
ভাই, তোমরা জানো এর থেকে বেশি ভয়ঙ্কর কি?
কি এটাকে এত ভয়ঙ্কর কেন দেখাচ্ছে আজকে?
ওইটা, ওটাকে দেখেই খুব ভয় লাগছে।
এটা আমরা স্কিপ করতে পারি না?
এই টাওয়ারটা আসলে 135 ফিট উঁচু। এটা হলো নর্থ আমেরিকার সব থেকে উঁচু ওয়াটার স্লাইড। আমি জানি না যে আসলে আমি কি দেখছি, কিন্তু আমার ভয় লাগছে।
এটা স্কাই স্ক্রিপারের মতো লাগছে।
ডেয়ার ডেভিল স্পিক, কি ভালো নাম।
হ্যাঁ, খুব সুন্দর। আমরা তো অনেক উপরে চলে এলাম।
আমার তো এখনই ভয় লাগছে।
ঠিক আছে, আমরা টপে পৌঁছে গেছি। তোমরা ওপরে আমাদের জন্য অপেক্ষা করছিলে।
হ্যাঁ,
একবার শোনো, এখানে কি জোরে হাওয়া চলছে।
ও, নিচে তাকিও না।
এখান থেকে আইল্যান্ডটাকে দেখতে কি সুন্দর লাগছে। ও মাই গড! এই কার্ল, ও নোলান, ও বলো নাকি যে লাস্টে হাতে বসে যাবে।
না,
নাকে যে লাস্টে হাত দেবে সে যাবে।
এই তো খুব ভালো। লাইফ গার্ড বলে দিয়েছে তোমাকে যেতে হবে নোলান।
লাভ you মা, নিচে তোমাদের সঙ্গে দেখা হবে।
এবার যাও।
ও মাই গড! ও, আমাকে একটা ট্রাক ধাক্কা মেরে দিয়েছে।
চলো করা যাক। তুমি আমার পরেই চলে আসবে।
ঠিক আছে।
ও, আমি এত জোরে যাচ্ছি কেন?
ও গড, এটা কি সত্যি এতটা ভয়ঙ্কর? আমি এটা করছি তোমাদের এন্টারটেইন করাবার জন্য। এটা জেনেও যে আমার এই রাইডগুলোতে ভয় লাগে। এই আমি চললাম।
এটা খুবই জোরে যাচ্ছে।
আর এমনকি আমি যদিও এই ওয়াটার স্লাইডে প্রায় ডুবতে ডুবতেই নিচের দিকে নেমে এলাম, তাও আমি বলবো এই আইল্যান্ডটা সত্যি দুর্দান্ত।